তো জান্নাত আমাদের জন্যই ছিল, কিন্তু আফসোস জান্নাত চিনি না দেখি তো মাটি নিয়ে খুশি। কসম খোদার, জান্নাত যদি চিনত না তাহলে আমার সমাজে দুটা জিনিস থাকতো না। জান্নাতের জন্য প্রস্তুতি কতটুকু? কিন্তু যুবকরা বলবে আমরা তো জান্নাত চিনি না, প্রস্তুতি নিব কি করে? ঠিক না? ওরা তো চিনে গুগল, ওরা চিনে ইন্টারনেট, ওরা চিনে ভাইবার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমু, বাকিগুলো বললাম না আর কি। 14 তারিখ, হুম হুম জান্নাত তো চিনে না। না চিনার কারণেই তো আজকে আমরা মাটি নিয়েই বড় খুশি, নাহলে দুনিয়া তো মাটির তৈরি। আর দুনিয়া সুনিয়া মিনাত তুরাব, দুনিয়াটা মাটির তৈরি। ওমা ফিহা মিনাত তুরাব, যা দেখতেছি সব মাটির। আরেকটা শব্দ আছে সায়াকুনু তুরাব, একদিন আসবে সব মাটি হয়ে যাবে। জান্নাত চিনি না দেখি তো আজকে মাটি নিয়ে খুশি, প্রত্যেক ব্যক্তি তার অবস্থান নিয়ে খুশি। যদি জান্নাত চিনত তাহলে কসম খোদার মাটি নিয়ে কেউ সুখী হইত না, খুশি হইত না। হাদিসের কথাই সত্য হতো, লা ইয়ানামু তালিবুহা, জান্নাতের চিন্তায় কারো ঘুম আসতো না যে এটা যেন হাতছাড়া না হয়ে যায়। আল্লাহর রসুল এটাই বলছিল, উতলুবিল জান্নাতা জাহাদাকুম, উম্মত আমি চোখে দেখা ইসা বলতেছি, মেরাজের রাত্রে চোখে দেখা আসছে, আসছে তো। হ্যাঁ, আরেকটা প্রমাণ বহন করে জান্নাত মনে হয় আমাদের জন্যই, আর কারো জন্য না। কেননা আমরা দুনিয়াতে দেখি কোনো কন্ট্রাক্টরকে যদি কেউ কোনো সুন্দর বাড়ি বানাইতে দেয়, তো বাড়িটা যখন তৈরি হয়ে যায় তো কন্ট্রাক্টরের প্রথম কাজটা থাকে মালিকের কাছে বাড়িটা বুঝায় দেওয়া, ঠিক না? বুঝায় দেওয়ার জন্য সে মালিককে ডাকে, বলে দেখা নেন আপনার নকশার সাথে মিল আছে কিনা, ডিজাইনের সাথে মিল আছে কিনা, চাবি আমার হাতের থেকে নিয়ে নেওয়ার পরে কোনো কেলেম সেলেম চলবে না, কোনো চেঞ্জ সেঞ্জ হবে না, যতক্ষণ পর্যন্ত চাবি বুঝা না নেবেন ততক্ষণ পর্যন্ত দায় দায়িত্ব আমার কাছে। আল্লাহ যেন বন্ধুকে ডাইকা নিয়ে এটাই বুঝাইতে চেয়েছে, জান্নাত আপনার আর উম্মতের জন্য বানাইছি, দেখা নেন ডিজাইন ঠিক আছে কিনা। মনে হয় হুজুরও বোঝে নাই। একটু ভালো মতে দেখা নেন ডিজাইন ঠিক আছে কিনা, পছন্দ হইল কিনা। উম্মত উঠা গেলে কিন্তু আর কেলেম দেওয়া যাবে না। তো জান্নাত আমাদের জন্যই ছিল, কিন্তু আফসোস জান্নাত চিনি না দেখি তো মাটি নিয়ে খুশি। কসম খোদার, জান্নাত যদি চিনত না তাহলে আমার সমাজে দুটা জিনিস থাকতো না। একটা হইল চাহিদার ভারে পুরুষ অতি তাড়াতাড়ি বুড়া হতো না, পরিবারের চাহিদার ভারে, চাহিদা বোঝেন, চাহিদা, বুড়া হতো না। আরেকটা হইল অভিযোগের কষ্ট দিলে কোনোদিন লাগতো না, অভিযোগই থাকতো না, দিলে কোত্থেকে লাগবে? আমাদের সমাজে চাহিদা থাকতো না, কেননা যুবকও চাহিদা রাখ, সন্তানও মা বাবার কাছে চাহিদা রাখতো না। ও তো জান্নাত চিনে, ও বলতে সব তো জান্নাতেই মিলবে। 60-70 বৎসর না, ঠিক না? 60-70 বৎসর, তারপরেই তো জান্নাত, তারপরেই তো আরাম। তো যে নিজেকে মুসলমান ভাবে, খুব মনোযোগ, কথা লম্বা হবে না, লম্বা কথা এখন মনেও থাকে না, কেননা প্রযুক্তির যুগ চলে আসছে। তো জানি না তুমি কি পড়ো, কি পড়ছো, কি পড়ছো, পড়ালেখা কতটুকু, একে জিজ্ঞেস করতেছি। এইখানে যদি কোনো ভালো কলেজের ছেলেও থাকে তাইলে ও আমাকে সতরের নামটা শোনাইতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, কেননা ক্যালকুলেটর চলে আসছে না, এখন আর কেউ নামটা মুখস্থ করে না, ঠিক না? 8 দুগুণি 16 আর মুখস্থ করে না, 3 আটা 24 আর মুখস্থ করে না, 4 আটা 32 আর মুখস্থ করে না। ও তো 8-এর সাথে সাথে 4 দিয়া গুণ দেয় 32 হয়ে যায়, ঠিক না? আমাদের ব্রেন প্রযুক্তিতে চলে গেছে, এই জন্য মুখস্থ রাখতে পারে না। এই জন্য কথা লম্বা হবে না, শর্ট।
তো আমি যেটা বুঝাইতেছিলাম, যে নিজেকে মুসলমান ভাবে বা স্বীকারোক্তি দেয়, নিজেকে উম্মতে মুহাম্মদী মনে করে, আরেকটা যোগ করি, যে এটাকে বিশ্বাস করে যে মৌতের পরে হিসাব কিতাব আছে, তার গন্তব্য কিন্তু জান্নাত। কিন্তু প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু? আমরা তো মাটি নিয়েই সুখী। কোরআন তো এটাই বলে, আরাযিতুম বিল হায়াতিদ দুনিয়া, ও উম্মতে মুহাম্মাদি, যার জন্য আমি জান্নাত বানাইলাম, তোরা মাটি নিয়ে খুশি হইলি কি করা? এই দুনিয়ার মাটি নিয়ে ফুর্তি করিস কি করা? যাদের জন্য নূর দিয়া কাপড় বানাইলাম, কোনো দর্জি বানাইল না, আমি কুদরত দিয়া বানাইলাম, নূর দিয়া সুতা, নূরের থেকে কাপড়, কুদরত দিয়া বানাইলেন সেট, কুদরত দিয়া বানাইলেন লেহেঙ্গা, যেই লেহেঙ্গার কুচি থাকবে 3 কিলোমিটার ঘেরের। ওই পুরুষ আর ওই নারী দুনিয়ার পোশাক নিয়ে খুশি হলো কি করে? দুনিয়ার পোশাক নিয়ে ঝগড়া করে কি করে? আমাদের ঘরে বেশিরভাগ ঝগড়াই তো ব্র্যান্ডের জিনিস নিয়ে, পছন্দের জিনিস নিয়ে, ঠিক না? সত্য তো? সন্তানের মা বাবার সাথে, স্বামীর স্ত্রীর সাথে, স্ত্রীর স্বামীর সাথে, যার কাপড় আল্লাহ বানাবে কুদরত দিয়া, নূরের থেকে সুতা, সুতার থেকে কাপড়, ওটা শিলাবে কোনো দর্জি না, কুদরত দিয়ে শিলায় পাঠাবে। ডেলি 70 সেট পাঠাবে। জান্নাতের পোশাক ওয়ান ডে ইউজ, 24 ঘন্টা একবার ইউজ করবে, 24 ঘন্টা পরে শেষ, আবার নতুন আসবে। বলবে পুরানগুলা কি আলমারিতে? জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই, ওটা শেষ, বিলুপ্ত। প্রতিদিন নতুন নতুন ডিজাইন। ডিজাইন কে করবে? ডিজাইন যদি আল্লাহ না করতো তাহলে ওরা 14 তারিখে ফুল দিত কেন? হোটেলে খাওয়াইতো কেন? পার্সেলও দিত কেন? ডিজাইন দেখেই তো পার্সেল দেয়, ঠিক না? মনে হয় বোঝেন নাই, ঠিক না? ডিজাইন করছে কে?
কে করছে? নাইলে তো এটা এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানি। আল্লাহ ডিজাইন করার কারণেই তো একজন আরেকজনকে দেখা পাগল। কয় না পাইলে কিন্তু বিষের বোতল ডক ডক তোর নাম লেখা দিয়া যামুগা। আবার এটাও তো কয় ওর না পেঁচায় ঝুলা যামু, তোর নাম কিন্তু চিরকুটে লেখা যামু, 14 গোষ্ঠীকে ফাঁসায় দেবো। ঠিক না? না মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বোঝবো। আল্লাহ বলে তোর জন্য তো এই পোশাক রাখছি আমি। তো যেটা বুঝাইতেছিলাম গন্তব্য কিন্তু জান্নাত। কি তিনটা স্বীকার করি না করি না? মুসলমান উম্মতে মুহাম্মাদি হিসাব কিতাব আছে, এমন না যে হিসাব নাই। হিসাব ছাড়া সার্ভিস, আল্লাহ বলে 24 ঘন্টা তোদেরকে সার্ভিস দিতেছে। বিশ্বাস হয় না? অক্সিজেন কার নেই? হ্যাঁ, কয় লিটার? আরে বলেন না, 550 লিটার ডেলি নেই। যদি 30 টাকা লিটার হতো তাহলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। কয় টাকা বেতন পাও যুবক? একজনও তো এখানে নাই অ্যাবিলিটি আলা যে 16,500 টাকা ডেলি বিল দিতে পারবে। এইখানের কোনো বাড়িওয়ালারও অ্যাবিলিটি নেই। ডেলি 16,500 টাকা বিল হইতো 30 টাকা লিটার হলে। কে দেয় বিল? উইদাউট পে কে দেয় অক্সিজেন? পিওর অক্সিজেন নেই। যদি জিব্বা আমাদেরকে স্বাদ চেক করে না দিতেন, মেশিন দিয়া যদি স্বাদ চেক করতে হতো, তাইলে বোঝা যেত এই কাশিমপুরে প্যাথোলজি সেন্টারে হাতের প্লেট লয়া কত বড় লম্বা লাইন। কে স্বাদ চেক করে দেয়? জিব্বা। এক পয়সা বিল নেন না। সেবা সেবা সেবা। কোরআন বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোকে 24 ঘন্টা সেবা দেই এই জন্য যে তুই রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবি, জানোয়ারের মতো জীবন কাটাবি, আর আমি তোর পিছ পিছ সেবা দিতে থাকবো। আফা হাসিবতুম আন্নামা, আফা হাসিবতুম, তারপরে আন্নামা খালাকনাকুম আবাস, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোর বিবেক তোকে এতটুকু বলে না যে 24 ঘন্টা তোকে সেবা দিতেছি, অনর্থক। আর ভাবছিস আমার কাছে ফিরবি না, কোথায় চলে যাবেন? এই জন্যই তো কবি বলে, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায় পালাইলো পালানো যাবে না। আল্লাহ বলেই দিছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আর আকাশের রাজত্ব আমার। আইনাল মাফার, বাগবি কোথায়? আনা মাআকুম আইনা মা কুনতুম, যেখানে যাবি আমি সঙ্গে। দূরত্ব কতটুক? আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তো রগের চেয়েও আমি কাছে থেকে সঙ্গে থাকবো। আর আমি না থাকলে তো তুমিই থাকবে না। আল্লাহ যদি সঙ্গে না থাকে আমি থাকবো, আমি থাকবো। কুলির রূহ মিন আমরি রব্বি, আল্লাহ বলে ভিতরে যেটা ঢুকায় দিছি ওটা আমার পাওয়ার, ওটা আছে বিদায় তুমি জীবিত, ওটা থাকবে না। আইন লা তান্দুর, তোমার চক্ষু থাকবে কিন্তু দেখবে না। উদুন লা তাসমা, কান থাকবে কিন্তু শুনবে না। লিসান লা তান্তিক, জিহ্বা থাকবে বাকশক্তি থাকবে না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িস, আকলুন লা তুমাইয়িস, মগজ জায়গাটা জায়গায় থাকবে কিন্তু ভালো মন্দ বুঝবে না। ইয়াদ লা তাফতিশ, পাও হাত থাকবে কিন্তু কর্ম তো দূরের কথা, ধরবেও না। রিজিল লা তামশি, পাও চলবে না, তুমি হবে লাশ লাশ। এই জন্যই কোরআন বলে তুমি অনর্থক, তোমার পিছনে সেবা না। পয়সা দিয়া নিতে গেলে বোঝা যেত সেবা কতটুকু দেয়। আমি তো একটা দুটা দেখাইলাম। মেশিন দিয়া যদি খাদ্যের ঘ্রাণ নির্ণয় করতে হতো তাইলে বোঝা যেত ওই মেশিনটার দাম কত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন ভুল রিপোর্ট দিতে পারতো। আজ পর্যন্ত আমাদের নাক কোনোদিন ভুল রিপোর্ট দেয় নাই। খাদ্যের ঘ্রাণ ভুল, পচা ঘ্রাণ কোনোদিন ভালো বলে নাই, ভুল রিপোর্ট দেয় নাই। আজ পর্যন্ত জিহ্বা ভুল রিপোর্ট দেয় নাই। আল্লাহ বলে মৃত্যুর আগ পর্যন্ত, আগ মুহূর্ত পর্যন্ত তোকে ভুল রিপোর্ট দিবে না। শিক্ষিত মানুষ বলুক না জিহ্বায় কি আছে কি, আরে বিজ্ঞান বলুক না জিহ্বায় এরকম কি জিনিস লাগানো আছে, টেকনিক, কোন প্রযুক্তি লাগানো আছে যে জিহ্বা টাচ করতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। কি লাগানো আছে বলুক না বিজ্ঞান, বলুক না শিক্ষিত মানুষগুলা।
কেউ বলুক না, গুগলে সার্চ দিয়ে দেখুক না যুবকরা, দাও না গুগলে এখনই সার্চ দাও, তোমাদের মোবাইলে তো এমবি আছে নাই? তোমরা তো সব ছাড়তে পারো, কিন্তু ইন্টারনেট ছাড়তে পারো না। মাও ছেড়া দিতে পারে, বাবাও ছেড়া দিতে পারে, খাওয়াও ছাড়তে পারে, কিন্তু ইন্টারনেট। মাদকে আর কতটুকু নেশাগ্রস্ত যুবকরা তো বর্তমানে ইন্টারনেটে এর চেয়ে বেশি নেশাগ্রস্ত। ওদের যৌবন তো মাটিতে মিশা যেতেছে ইন্টারনেটের কারণে। বদদোয়া দিতেছি না, হইতে পারে যুবক বাসর রাত্রেই তোমার উইকেট পড়া যাবে। রাগ হয় না। আর যদি বাসর রাতে নাও পড়লো, 2-1 বৎসরের ভিতরে পড়া যাবে। লেখা রাখো আমার কথা। হারবালে যৌবন পাওয়া যায় না, যৌবন তো গড গিফটেড, ওটা তো আল্লাহ দেয়। নারীত্ব কোনো হারবালে পাওয়া যায় না, ওটা তো গড গিফটেড, আল্লাহ দেয়। যেই নারীর ভিতরে নারীত্ব নাই, ওর দায় দায়িত্ব কে নেয়? নেয় কেউ? আজ পর্যন্ত তো বাংলাদেশে হাজারো বৃদ্ধাশ্রম পাওয়া যাবে, কিন্তু কেউ যদি আমাকে দেখাইতে পারে একটা আশ্রয় কেন্দ্র, একটা আশ্রম তৃতীয় লিঙ্গের জন্য কেউ তৈরি করছে যে তুই সারাদিন এখানে বসে আল্লাহ আল্লাহ করবি, আর দুই বেলা খাবি, বৎসরে দুটা কাপড় পরবি, রাস্তায় যায় হাত পাতার দরকারটা কি? ছেলে তো যুবকরা তোদেরকে দেখলে মজা লয়, তুই রাস্তায় রাস্তায় ঘোরার দরকারটা কি? আর যুবকদের হাততালির পাত্র হওয়ার দরকারটা কি? তুই আমার এই আশ্রমে থাক, দুই বেলা খাবি আর দুটা কাপড় পরবি আর আল্লাহ আল্লাহ করবি। সারা বাংলাদেশে পয়সাওয়ালার তো অভাব নাই, সমাজ সেবকের তো অভাব নাই, পোস্টারে তো দেখি সমাজ সেবকের অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত তো একজনও একটা আশ্রম বানাইল না। কেন? বলছে ওর ভিতরে লিঙ্গ নাই, ওর দায়িত্ব নিয়ে লাভটা কি? নারীর ভিতরে নারীত্ব না থাকলে কে ওর দায়িত্ব নিত ভরণ পোষণের? পুরুষের ভিতরে পুরুষত্ব না থাকলে কোন নারী ওর পাশে ঘুমাইতো? প্রথম রাত্রেই তো ভাইগা চলে যেত। এই জন্য বলতেছি, ইন্টারনেট তোমাদেরকে খায়া ফেলতেছে, তোমাদের যৌবন মাটিতে মিশা যেতেছে। যুবতীদেরও ওই প্রবাদ বাক্য সত্য না হয়ে যায়, কুড়িতেই বুড়ি হয়ে যাবে, কুড়িতেই। ইন্টারনেট যৌবন মাটিতে মিশায়া দিতেছে। প্রমাণ দিমু? আরে দিমু নাকি দিমু? আরে না দিমু। সারা দিন তিনজন, সারা দিন 2 4 10 বার গরম হয়, 2 4 10 বার মোবাইলে টাচ করে চুমা দিয়া ঠান্ডা হয়। জিগান, এতটুকুই বললাম খালি, আর কিছু বললাম না। জিজ্ঞেস করেন সত্য না মিথ্যা? মিথ্যা। তিনজন চারজন মিলা দেখে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছ জিনিসটা, বাস গরম হইতে আর দেরি হয় না, ঠান্ডা হবে কেমনে? তখন মোবাইলে টাচ করে চুমা দিয়ে ঠান্ডা হয়। তুমি যৌবন মাটিতে মিশা যেতেছে। এই জন্য আমি কথা শুরু করছি এখান থেকে, যে যে তিনটা জিনিসকে বিশ্বাস করে তার গন্তব্য জান্নাত। কিন্তু প্রশ্ন হইল প্রস্তুতি কতটুকু? মাটি নিয়েই খুশি হয়ে গেলাম, অথচ এই উম্মতের জন্য তো জান্নাত তৈরি করছেন আল্লাহ। নাইলে কোনো উম্মতের নবীকে তো নিয়ে দেখাইলেন না জান্নাত, আমাদের নবীজিকে নিয়ে দেখায়া ওকে করলেন কেন? আমাদের নবীজি তো দেখা ওকে বলে আসছে, ওকে। ওটার জন্য প্রস্তুতি কতটুকু? কিন্তু এরা বলে আমরা তো চিনি না, চিনি না, আসলেই চিনে না। যদি চিনতো তাহলে আমার সমাজে দুই জিনিস হতো না, কারো ঘরে চাহিদা হতো না, স্লোগান হয়তো আজাদ না শাকার না লামনাজি সাবার না, যা পাবো যতটুক পাবো যেমন কোয়ালিটির পাবো আল্লাহ শুকরিয়া আদায় করব, কেননা মরতে দেরি জান্নাত মিলতে তো দেরি হবে না, জান্নাত তো রেডি। চলেন একটু দেখি দিলে লাগে কিনা। এই দুনিয়ার মাটি, জান্নাতের মাটি তো মুস্ক, জান্নাতের গাছ তো হলো পিওর জাফরান।